বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনের কপাল খুলে গেল। রিশাদ হোসেনকে কেনার জন্য উঠে পড়ে লেগেছে Mumbai Indians এর কর্তৃপক্ষ। ipl দুই হাজার পঁচিশ সালের রিটার্ন পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তাদের দল গোছানোর জন্য এখনই উঠে পড়ে লেগেছে। আর এরই মধ্যে বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনকে কেনার জন্য বড় সুখবর দিল Mumbai Indians এর মেন্টর এবং cricket এর ঈশ্বর শচীন টেন্ডুলকার। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, রিশাদ হোসেন একজন লেগ স্পিনার, অপরদিকে ভালো ব্যাটসম্যানও। তার ব্যাটিং বোলিং দুটি আমাকে মুগ্ধ করেছে, যা আমি দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে পেয়েছি। তার দুর্দান্ত পারফরমেন্সের কারণে Bangladesh ভালো করেছিল, এমনকি সুপার এইটেও উঠেছে তারা। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে শচীন টেন্ডুলকার বলেন, রিশাদ হোসেনের মতো বোলিং কাম ব্যাটসম্যান আমাদের দলে খুবই প্রয়োজন, যেটা আমরা বিগত দুটি ipl সিজনে অনুভব করেছি। তাই তো রিশাদকে আমাদের দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করছি। বিসিবির সাথেও ইতিমধ্যে আমরা আলাপ আলোচনা সেরে ফেলেছি। বিসিবি যদি পুরো মৌসুমের জন্য এনওসি দেয়, সেক্ষেত্রে তাকে কেনার জন্য আর বাধা থাকবে না। এবারের ipl এর নিলামেই আমরা তাকে কিনে নিশ্চিত করব। মূলত রিশাদ হোসেন দুই হাজার তেইশ সাল থেকেই দুর্দান্ত ফর্মে আছেন। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে অভিষেক হলেও টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন রিশাদ হোসেন। এখন দেখার বিষয় ipl দুই হাজার পঁচিশ সালে কত দামে রিশাদ হোসেনকে কেনে মুম্বাই।